প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সকল ভিউয়ার্সদের স্বাগত mb pathshala চ্যানেলে। নিশ্চয়ই তোমরা সকলে ভালো আছো। তোমরা ভালো আছো এই প্রত্যাশা নিয়েই শুরু করলাম আজকে রচনার ভিডিওটি। বিভিন্ন বিষয়ের উপরে রচনা পেয়ে যাবে। এই ভিডিওটির ডেসক্রিপশন দেখবে, সেখানে রচনার প্লেলিস্ট লিঙ্ক থাকবে। তোমার পোষা প্রাণী এই বিষয় নিয়ে আজকে রচনাটি দেখব। সূচনা। আমাদের সমাজে প্রায় প্রত্যেক বাড়িতে কোনো না কোনো পোষা প্রাণী থাকে, তেমনি আমার বাড়িতেও একটি পোষা প্রাণী আছে। আমার প্রিয় পোষা প্রাণীর নাম হলো ভুলু। ভুলু হলো একটি কুকুর। এটি প্রায় তিন বছর ধরে আমাদের বাড়িতে আছে। আমার এখনও মনে আছে, আমি এবং আমার বাবা যেদিন পোষা প্রাণীর দোকানে কুকুর আনতে গিয়েছিলাম। ও ছোটোবেলায় খুব লোমশ এবং কোমল ছিল, তাই আমরা ওর নাম রাখি ভুলু। ওর গায়ের রং সাদা। স্বভাব। ভুলু খুবই চঞ্চল স্বভাবের। ও এক জায়গায় স্থির হয়ে থাকে না। ওর শ্রবণ শক্তি খুবই প্রখর। বাড়িতে কোনো প্রকার আওয়াজ হলে ও দৌড়ে দরজার সামনে এসে ডাকতে থাকে। চেনা বা অচেনা লোক দেখলে তাদের গায়ের পায়ের কাছে গিয়ে গা ঘষতে থাকে এবং লাফিয়ে গায়ে উঠে যেতে থাকে। ভুলুর ঘ্রাণ শক্তিও তীব্র। খাবারের গন্ধ পেলে ও ছোটাছুটি শুরু করে এবং আমার মায়ের পিছু পিছু ঘুরতে থাকে। ওকে আদর করলে চুপটি করে বসে আদর নেবে। খাদ্য। আমার প্রিয় পোষ্য ভুলুর প্রিয় খাবার হলো মাংস। এছাড়া ভাত এবং রুটিও ওর প্রিয় খাবারের মধ্যে থাকে। এছাড়া চালের সাথে সব রকম সবজি সেদ্ধ করে ভুলুকে খাওয়ানো হয়। এছাড়া ডিম সেদ্ধ কুসুম বাদে খেতে দেই। আরও যে খাবার ভুলু খায় তা হলো ডগ ফুড। বাসস্থান। ভুলু দিনের বেলায় বাড়ির সব জায়গায় ঘুরে ঘুরে বেড়ায়। যেখানে খুশি ও শুয়ে ঘুমিয়ে পড়ে। কিন্তু তাও ওর থাকার জন্য আলাদা একটি ঘর আছে, সেখানে ও রাতে ঘুমায়। ও আমাদের পরিবারের একজন, তাই ভুলুকে সেভাবেই রাখা হয়। বর্ণনা। আমাদের পরিবারের সবাই কম বেশি করে হাতে হাতে ওর যত্ন নেয়। ও খুব ছুটে বেড়ায় এদিক ওদিক, তাই একটি শিকল দিয়ে ওকে বেঁধে রাখতে হয়। আমার মা নিয়মিত ওকে খেতে দেয়। বিশেষ করে আমার বাবা এর পরিষ্কার পরিচ্ছন্নতা, স্নান করানো, টিকা এবং খাদ্যাভ্যাস সম্পর্কে বিশেষভাবে সচেতন এবং এই বিষয়গুলো বাবা দেখাশোনা করেন। সপ্তাহে দুবার ভুলুকে স্নান করাই। ওকে আমরা প্রতিদিন তিনবার সময় মতো খেতে দেই এবং সকালে ও বিকেলে ওকে নিয়ে হাঁটতে বের হই। আমরা যেখানেই যাই ভুলুকে সঙ্গে নিয়ে যাই। কোনো অচেনা লোক বাড়িতে এলে ও উচ্চস্বরে চিৎকার করে ডাকতে থাকে। তখন আমরা বুঝতে পারি যে অচেনা লোক কেউ বাড়িতে এসেছে। আমার পোষ্য পমেরিয়ান প্রজাতির।
অভিজ্ঞতা। বাড়িতে কোনো প্রাণী পোষার মাধ্যমে বহু কিছু শিক্ষা গ্রহণ করা যায়। দায়িত্বশীল হতে শিক্ষা দেয়। ওরা অবলা প্রাণী, তাই ওদের সুবিধা অসুবিধা আমাদের বুঝে নিয়ে চলতে হয়। ফলে পশুদের বোঝার একটা মানসিক ক্ষমতা তৈরি হয়। বাড়িতে পোষ্য না পুষলে সচরাচর তা বুঝে ওঠা সম্ভবপর হয় না। এমনকি পোষা প্রাণীর মাধ্যমে একাকিত্ব দূর হয়, প্রাণীদের প্রতি দয়াশীল ও যত্নবান হতে শেখায়। উপসংহার। আমার পোষ্য ভুলু আমার প্রিয় বন্ধু ও খেলার সাথী হয়ে গেছে, তাই ওকে ছাড়া আমি একদমই থাকতে পারি না। ও যতদিন বাঁচবে এখানেই থাকবে, আমাদের সঙ্গে, আমাদের পরিবারের একজন হয়ে। বন্ধুরা, তোমার পোষা প্রাণী সম্পর্কিত বাংলা রচনাটি এখানেই শেষ হলো। ভিডিওটি ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। চ্যানেলটি সাবস্ক্রাইব করে এমবি পাঠশালার সঙ্গে থেকো। যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ফিরে আসবো আগামী দিন নতুন আরেকটি বিষয় নিয়ে। সে পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।